দর্শক দেখুন, আবারও কি অভিযোগ সামনে আনা হয়েছে। রাজভবনে আটকে রাখা হয় অভিযোগকারিনীকে, তিন কর্মীর বিরুদ্ধে নতুন এফআইআর, তদন্তে পুলিশ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. রাজভবনের কর্মী এস এস রাজপুত সহ মোট তিনজনের নাম রয়েছে পুলিশের এই নতুন এফআইআরে। তাদের মধ্যে রয়েছেন এক মহিলাও। অভিযোগ, যেদিন হেনস্থার শিকার হয়েছিলেন মহিলা, সেদিন তাকে রাজভবন থেকে বেরোতে বাধা দিয়েছিলেন ওই তিনজন। সেই জন্য তাদের নামে নতুন একটা এফআইআর করা হয়েছে এবং সেটা নিয়ে পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে। মানে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ এনে কিছুই হলো না, রাজ্যপালের বিরুদ্ধে আইনি কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, সেটাকে নিয়ে আর হইচই করা যাচ্ছে না। এবার নতুন একটা অভিযোগ সামনে আনা হয়েছে যে তাকে বেরোতে ওই তিনজন কর্মী নাকি বাধা দিয়েছিলেন। এই অভিযোগ করা হয়েছে এবং সেই মতো পুলিশ তদন্তে নেমে পড়েছে। আচ্ছা, যদি সত্যি এটা হয়ে থাকে বেরোতে বাধা দেওয়া, তো যেদিন রাজ্যপালের নামে অভিযোগটা করেছিলেন সেদিনই কেন এই অভিযোগটা করেননি? হঠাৎ করে এখন এতদিন পরে কেন এটা করা হচ্ছে, বা এতদিন পরে কেন এটা সামনে আসছে? যে রাজ্যপাল তার শ্লীলতাহানি করার চেষ্টা করেছিলেন তো, এবং তিনি যখন মানে বেরিয়ে আসছিলেন এইসব নিয়ে কথা বলার জন্য বা চলে যাওয়ার জন্য, তখন তাকে রাজভবনের তিনজন স্টাফ বাধা দিয়েছিলেন যাতে এটা নিয়ে কোনো অভিযোগ না হয় ইত্যাদি। তো মানে এই কথাগুলো তো তখনই তো ওই একই অভিযোগপত্রই তো লিখে দেওয়ার কথা, তো সেদিন লিখলেন না, সেদিন তো এই ধরনের কোনো কথা উল্লেখ ছিল না। রাজ্যপাল নাকি গায়ে হাত দেওয়ার চেষ্টা করছিলেন, উনি সেখান থেকে বেরিয়ে চলে এসছেন, এটাই ছিল অভিযোগপত্রের বয়ান। কিন্তু পরে যে তাকে বাধা দেওয়া হয়েছে, বাইরে যেতে বাধা, তার মানে টোটালটাই তো একটা কেসের মধ্যে পড়ে। তাহলে সেদিন কেন এই কথাগুলো উল্লেখ করেননি? হঠাৎ করে নতুন করে এই অভিযোগ সামনে আনা হচ্ছে এবং সেটা নিয়ে পুলিশ একেবারে লাফিয়ে উঠে পড়েছে তদন্ত করব বলে, তদন্ত শুরু করে দিয়েছে। মানে কি কারণটা কি? কারণটা কি? মানে রাজ্যপালকে যেহেতু বাধা গেল না, যেহেতু সংবিধান তার এই পদকে রক্ষা কবচ দিয়েছে, এই সময় কোনো আইনি প্রসেস করা যায় না, তো সেই জন্য কি আর একটা আলাদা রুট খোঁজা হচ্ছে? আরেকটু যদি হেনস্থা করা যায় রাজ্যপালকে, আরো কিছুদিন যাতে এটা নিয়ে একটু মানে খবরের মধ্যে থাকা যায়, সেই জন্য কি একটা আলাদা রুট খোঁজা হচ্ছে?
আর এটা আমরা জেনেছি যে রাজ্যপাল যেটা করেছিলেন, একটা ভিডিও দেখিয়েছিলেন এবং তিনি স্টাফদের উদ্দেশ্যে বলেছিলেন যে আপনারা কেউই পুলিশের কাছে এইসব নিয়ে মুখ খুলবেন না, কারণ পুলিশের এখতিয়ারই নেই এটা নিয়ে তদন্ত করার, তো আপনারা কিন্তু কেউই পুলিশের কাছে মুখ খুলবেন না। তো যেহেতু রাজ্যপাল বলেছেন পুলিশের কাছে মুখ খুলবেন না, সেই জন্যই কি মুখ খোলানোর জন্য এরকম একটা এফআইআর স্টার্ট করে দিয়ে একটা সুযোগ নেওয়ার চেষ্টা হচ্ছে? কারণ এমনি মুখ খুলতে পারবেন না, কিন্তু এফআইআর যদি করে দিই, রাজ্যপালের বিরুদ্ধে হয়তো এফআইআর করা যায় না, কিন্তু অন্যদের বিরুদ্ধে তো এফআইআর করা যায়। সুতরাং তাদের নামে এফআইআর করে দিই, এফআইআর করে দিলে তাহলে পুলিশ তার এখতিয়ারে পেয়ে যাবে জেরা করার, জিজ্ঞাসাবাদ করার। ফলে রাজ্যপাল তখন বারণ করলেও হবে না, তখন আমরা জেরা করতে পারবো বা তাদেরকে দিয়ে কিছু সাজাতে পারবো। কারণ এই পুলিশ ভীষণ সাজাতে পারে, কেস কিন্তু সাজাতে পারে, যদিও ধাক্কা খায়, হাইকোর্টে গিয়ে মুখ থুবড়ে পড়ে যায়, কিন্তু ওই আর কি শেষ চেষ্টা, মরিয়া চেষ্টা। মানে এটা কি ওই আরেকটু হেনস্থা করতে হবে? এই এতদিন ধরে চর্চা করেও কিছু হলো না। কালকে দেখলাম রাজভবনের সামনে একটা কি বিক্ষোভ মিছিল হয়ে গেল শিক্ষা সেলের তরফ থেকে নাকি, হ্যাঁ, ভীষণ নাকি ঘটনা ঘটেছে, তাদের তরফ থেকে একটা মিছিল হয়ে গেল। আমি শুধু ভাবছিলাম তাদেরকে যে আপনারা এখানে শ্লীলতাহানির জন্য মিছিল করতে চলে এলেন, আর শাহজাহান বাহিনীদের বিরুদ্ধে সন্দেশখালিতে যে এইসব অভিযোগগুলো উঠেছিল, ওই সেদিকে তো একবার গেলেন না। তাও তো মাঝখানে তো একটা ভিডিও বের করে সব অস্বীকার করছিলেন, কিন্তু আবার তো একটা ঘটনা ঘটলো, বয়ান বদলের জন্য একজনকে তো মাঠে তুলে নিয়ে চলে যাচ্ছিল দুষ্কৃতীরা, তারপরে তো চেঁচামেচিতে বা চিৎকারে তাদেরকে ফেলে রেখে যায়, তাকে তো ধর্ষণ করার চেষ্টা করেছিল। ফলে কই সেটা নিয়ে তো মুভমেন্টটা করলেন না আপনারা। আমার কালকে এইসব দেখে মনে প্রশ্ন জাগছিল। তো যাই হোক, রাজ্যপালের বিরুদ্ধে অনেক কিছু হলো, অনেক সব হলো বটে। আবারও নতুন একটা মানে পুরনো অভিযোগ নতুন করে আনা হলো, এক নৃত্যশিল্পী তাকে নিয়ে দিল্লিতে হোটেলে কি করেছেন না করেছেন, সব এখন এখন আসছে এগুলো। তো সেই সব করেও দেখছি যে কিছুতে কিছু হচ্ছে না। তাহলে কি আবার একটা নতুন একটা ইস্যু বের করা হয়েছে? মানে এটাকে কন্টিনিউ করতে হবে, অন্ততপক্ষে ভোট করা দিন। যেহেতু এখন ওই শ্লীলতাহানি নিয়ে এত বিষয়টা হচ্ছে, চেষ্টা হয়েছিল একটা ভিডিও বের করে সন্দেশখালীর বিষয়টাকে ধামাচাপা দিয়ে দেওয়ার, যেহেতু হলো না, হাইকোর্ট তো পরিষ্কার বুঝতে পেরে গেছে কি চলছে না চলছে। সেই জন্য কি আবার ওই কাউন্টার করার জন্য, একটা ন্যারেটিভ তৈরি করার জন্য আবার একটা এরকম রাস্তা খোঁজা হয়েছে? স্টাফ, তিনজন স্টাফ আটকে রেখেছিলেন, বেরোতে দেননি, যেটা আমি খবরে দেখছি প্রকাশ পেয়েছে, আটকে রেখে দিয়েছিলেন ওনাকে। আমি দর্শক একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, মানে ভিডিওর একটা অংশ যেটা ওই রাজ্যপালই দেখিয়েছেন, সেখান থেকে আমরা দেখতে পেয়েছি, না হলে আমরা কি করে জানবো। উনি ভিডিওকে পাবলিক করেছেন, পাবলিক করেছেন বলেই আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে ভিডিও। উনি এটাকে মানে ডিসপ্লে করে দেখানোর ব্যবস্থা করেছিলেন রাজভবনে। দর্শক ভালো করে দেখুন তো, উনি যখন রাজভবন থেকে বের হয়ে আসছেন, ওনাকে কোনোভাবে কোথাও বাধা দেওয়ার কোনো চেষ্টা হচ্ছে কিনা। আমি আপনাদেরকে ভিডিওটা একটু প্লে করে দেখানোর ব্যবস্থা করছি, দর্শক দেখবেন।
দর্শক, মনে হচ্ছে কোথাও যে তাকে বাধা দেওয়া হচ্ছে বাইরে যেতে। উনি তো রাজভবনের অন্দর থেকে গেটের দিকে আসছেন এবং যেটা আমরা পরে শুনলাম পুলিশের যে ওখানে আউটপোস্ট রয়েছে সেখানে উনি গিয়েছিলেন। তো ডিরেক্টলি তো পুলিশের আউটপোস্টে উনি গিয়েছিলেন, তো কোথায় তাকে বাধা দিয়ে রাখা হলো? ওখানে আউটপোস্টে গেলেন, কথা বললেন, তারপর তো পুলিশের মানে আরো সংশ্লিষ্ট যে থানা সেখানে কথা বলা, সবটাই তো হয়েছে। ওনাকে বাধা দিয়ে কখন রাখলেন এই ভিডিও তো সেটা বলছে না। এই ভিডিওতে যেমন ওটা প্রমাণ হয় না যেটা রাজ্যপাল বলার চেষ্টা করছেন যে আমার সঙ্গে কিছু হয়নি, কারণ এটা ভিতরের ভিডিও নয়, আমি কিন্তু সেটা নিয়ে বলেছিলাম। কিন্তু এই ভিডিওতে অন্ততপক্ষে এটা তো কোথাও প্রমাণ হচ্ছে বা অন্তত আমরা আন্দাজ করতে পারছি। যদি বলে যে না আরো অন্য জায়গাতে বাধা দেওয়া হয়েছিল, সেটা বলতে পারেন, কিন্তু এই ভিডিওতে তো এটুকু অন্তত প্রমাণ হয় যে ওনাকে বাধা দেওয়া হচ্ছে না, উনি নিজের মতো করেই হাঁটাচলা করছেন, যাতায়াত করছেন, ওনার যেখানে যা ইচ্ছা উনি গেছেন, আউটপোস্টে গেছেন। এই ভিডিও তো সে কথা বলছে না, আটকে রাখা, বাধা দেওয়া রাখা। তাহলে পেছনে পেছনে লোক তো ঘিরে ঘিরে ঘুরতেন, উনি তো দিব্যি আসা যাওয়া করছেন এবং আউটপোস্ট রয়েছে, কে আটকে রাখবেন ওনাকে? আউটপোস্ট রয়েছে, পুলিশের ওখানে লোকজন রয়েছেন, তো সেখানে আটকে রেখে দেবেন কর্মীরা? বাধা দেওয়া, বেঁধে কি রেখে দিয়েছিলেন নাকি, দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছিলেন? এই কথাগুলোর কোনো অর্থ হয়? কিন্তু পুলিশ অর্থ খুঁজে পেয়েছে। পুলিশ জানি না আর কি হয়েছে, পুলিশ জানবে। পুলিশ এটা নিয়ে তদন্ত শুরু করে দিয়েছে। পুলিশের লোকই ওখানে ছিলেন রাজভবন চত্বরে, অথচ পুলিশ এই কেসে, এরকম কেসে তদন্ত করতে শুরু করছে নাকি আটকে দিয়ে রাখার চেষ্টা হয়েছে। এস এস রাজপুত, আমি জানি না এস এস রাজপুতের কি পদ, ওখানে কি পদে রয়েছেন, ওনার উপর আবার ব্যক্তিগত কোনো রাগ টাগ রয়েছে কিনা শাসক বাহিনীর, ফলে এই সুযোগে কায়দা করার চেষ্টা হচ্ছে কিনা, বা তাকে দিয়ে, তাদেরকে দিয়ে রাজ্যপালকে কায়দা করার চেষ্টা হচ্ছে কিনা, জানি না। কিন্তু এইসব মানে এতদিন পরে পরে এইসব অভিযোগগুলো যখন সামনে আসছে, প্রশ্ন জাগছে যে তাহলে কি ওই আবার একটা রাস্তা খোঁজার চেষ্টা হচ্ছে, রাজ্যপালকে হলো না ওইসব দিয়ে বাঁধা গেল না, সেই জন্য আরো কিছুদিন চর্চাটা কন্টিনিউ করতে হবে সেই জন্য। জানি না আবার যাদের যাদের নামে কেস টেস দেওয়া হয়েছে তারাই আবার কি বলবেন, কি বলতে বাধ্য হবেন, তাদেরকে দিয়ে কিছু বলানোর চেষ্টা হবে কিনা। দেখছেন তো সব কত কি বলানোর চেষ্টা হচ্ছে, দেখছেন তো। জানি না বিষয়টা কোন দিকে এগোবে। আর আমি একটা কথা বলে দিই, কেউ কেউ হয়তো বলবেন যে উনার ছবি কেন দেখাচ্ছেন প্রকাশ্যে। দেখুন আমরা কি দেখাচ্ছি, রাজ্যপাল তো নিজে দেখিয়েছেন, রাজ্যপাল তো নিজে নিজে দেখিয়েছেন। উনি হয়তো অভিযোগ করেছেন বটে, কিন্তু রাজ্যপাল তো সেটা স্বীকার করছেন না। আর রাজ্যপালের বিরুদ্ধে তো শ্লীলতাহানির তো কোনো এফআইআর অভিযোগ তো হয়নি।
কোন মহিলার ছবি দেখানো বারণ আছে? যারা শ্লীলতাহানির অভিযোগটা করবেন নথিভুক্ত আকারে সেটা চলবে তদন্ত। উনি একতরফাকে যদি রাস্তা দিয়ে যেতে যেতে কাউকে বলেন যে আমার শ্লীলতাহানি করেছে, তো সেটা যদি তার যদি নথিভুক্ত না হয়, যদি এফআইআর স্টার্ট না হয়, তো সেটাকে আমরা কি করে সেইভাবে ট্রিট করব? রাজ্যপাল নিজে বিশ্বাস করছেন না, বলছেন না, এফআইআর দেখছি হচ্ছে না, তাহলে সেটাকে আমরা তো তাকে তার মুখ ঢেকে দেওয়া, আর রাজ্যপাল নিজে এটা দেখিয়েছেন না, রাজ্যপাল তো নিজে এটা ডিসপ্লে করেছেন, পাবলিক করেছেন। সুতরাং যদি বলা থাকে রাজ্যপালকে বলবেন যা বলার, কারণ রাজ্যপালের পদটাকে আমরা সম্মান দিই, ওই পদটা অনেক বেশি সাংবিধানিক, সেই জন্য সম্মান দিই। যখন রাজ্যপালের পদ যখন এটাকে অস্বীকার করছে যে শ্লীলতাহানি হয়নি, তো যদি আমরা এখন ওনাকে মুখ ঢেকে দেখানোর চেষ্টা করি, তার মানে আমরা স্বীকার করে ফেলছি যে অভিযোগটা সত্যি। রাজ্যপাল যখন সেটাকে অস্বীকার করছেন, সংবিধান যে পদকে সম্মান দিয়েছে সেটাকে আমি গুরুত্ব দিই, ভাবি, সেই জন্যই কিন্তু ওনার মুখটাকে এখানে ঢেকে দিইনি, প্রকাশ্যেই দেখাচ্ছি। আর এই যে অভিযোগটা আনা হয়েছে, এর সঙ্গে তো এটা বাধা দেওয়া, আটকে রাখা, এটাই, এর সঙ্গে তো শ্লীলতাহানির কোনো ব্যাপার নেই। নতুন যে অভিযোগটা আনা হয়েছে, তিনজন নাকি বেরোতে দেননি, তো এটা তো শ্লীলতাহানির সঙ্গে তারা শ্লীলতাহানি করেছে, এটা তো বিষয়টা নয়। সুতরাং এক্ষেত্রে মুখ না মানে মুখ, আমার তো মনে হয় না মুখ ঢাকারই মতো অবস্থা, দেখে তো কেউ চিনতে পারছেন বলে আমার তো মনে হয়নি, কারণ এমন ছবিটা হেজি ছবি, এমনিতেই মুখ ঢাকার মতোই অবস্থা। যাই হোক, আমি ব্যাখ্যাটা দিয়ে দিলাম, কারণ কেউ কেউ বলবেন আপনি কেন ছবি দেখেছেন, চলো আপনার নামে একটা কেস ঠুকে দিই। কেস ঠুকলে ঠুকতে পারেন, সেটা পুলিশ তো কত কি কেস ঠুকে, কিন্তু আমার এ হচ্ছে গ্রাউন্ড, কেন আমি মুখটা ঢাকলাম না। প্রথম কথা দেখাই যায় না, চেনাই যায় না, মুখ ঢাকা না ঢাকা সমান। আর মানে কখন ঢাকতে হয়, যখন পরিষ্কার লাগে মুখটাকে এবং অভিযোগ যখন সত্যি সিরিয়াস জায়গায় থাকে তখন সেগুলোকে ঢাকতে হয়। তো যেহেতু এখন কোনোটাই দেখলাম না, রাজ্যপাল নিজে সাংবিধানিক পোস্টে থেকে যখন এটা ডিসপ্লে করেছেন, তখন আমার দেখাতে সমস্যা কোথায়? আমার দেখাতে সমস্যা কোথায়? আর রাজ্যপাল যখন মানছেন না, তখন আমরাই এটাকে কি করে মানি? আর বাকি তিনজনের যে অভিযোগের ভিত্তিতে এই খবরটা করছি, তারা তো শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত নন, তারা যে বাধা দিয়েছেন বেরোতে, এটা একটা। তো সেই জন্য দর্শক আমি ব্যাখ্যাটা দিয়ে দিলাম, কারণ চেষ্টা তো হবে, আমাকেও তো বাধা তো কম চেষ্টা হচ্ছে না। যাই হোক, তো প্রশ্ন হচ্ছে যে এখানে তো দেখে তো কিছু বুঝছি না, তাহলে কি বিষয়টা, তাহলে কি বিষয়টা? আচ্ছা, রাজ্যপালকে অ্যাকচুয়ালি কি করতে চাওয়া হচ্ছে বলুন তো? কি করতে চাওয়া হচ্ছে রাজ্যপালকে? যদি মনে হয় যে রাজ্যপালকে সরাতে হবে, সরিয়ে দিন, আমরাও বিরক্ত। রাজ্যপাল এখানে ঠিকমতো করে সত্যি পদে থেকে কাজ করতে পারছেন না, আমরাও বিরক্ত, পারলে সরিয়েই দিন। যদি সত্যি সরিয়ে দেওয়ার ইচ্ছে থাকে, কারণ যেটা আমি বললাম আর কি, সে আমাদের কোনো আপত্তি, আমি জানি না বাংলার মানুষের সেরকম কোনো আপত্তি থাকে বলে এই রাজ্যপালকে সরালে, বেশিরভাগ মানুষের, পরিবর্তনকামী মানুষেরও তাদের খুব একটা আপত্তি থাকবে বলে আমার মনে হয় না। তো পারলে সরিয়ে দেওয়ার হলে সরিয়ে দিন, ভালো জায়গাতে অভিযোগ করুন তো, এসব ভুলভাল এসব না করে ঠিক জায়গাতে অভিযোগ করুন, কেন্দ্রের কাছে করুন, রাষ্ট্রপতির কাছে করুন, ঠিকঠাক জায়গাতে তথ্য নিয়ে অভিযোগ করুন, পারলে সরিয়ে দিন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যদি আপনারা এইরকম করেন যে ব্ল্যাকমেল করব, একটু করে ভয় দেখাবো, বাকি কাজগুলোকে হাসিল করে নেব, তাহলে সেটা কিন্তু খারাপ।
তাহলে সেটা কিন্তু খারাপ। হয় যদি সরাবার ইচ্ছা থাকে সরিয়ে দিন, নতুন কেউ এলে দেখবো তিনি কেমন কাজ করছেন, কারণ আমরাও খুব একটা সন্তুষ্ট নয় রাজ্যপালের কাছে। কিন্তু যদি বলেন যে ব্ল্যাকমেল করবো, একটু করে ভয় দেখাবো, বিলগুলোতে সই করিয়ে নেব, একটু করে ভয় দেখাবো, নিজের মতো করে কাজগুলো করিয়ে নেব, একটু করে ভয় দেখাবো, যারা বন্দি অবস্থাতে রয়েছেন, যাদের বিচার প্রক্রিয়া শুরু করার জন্য রাজ্যপালের সইটা দরকার, অনুমতি দরকার, যাতে তিনি সেটা না দেন, আমরা তো দেবো না, রাজ্য সরকার তো দেবে না, যেগুলো রাজ্য সরকারের অধীনে যেগুলো সেগুলো তো আমরা দেবো না, গড়িমসি করছি, এখন রাজ্যপাল না দিয়ে দেন, সুতরাং একটু ভয় দেখাও, একটু একটু করে ভয় দেখাও। এখন যদি এটা হয়, ব্ল্যাকমেল করার জন্য এগুলো করা হয়, তাহলে বলবো সেটা খারাপ হচ্ছে, তাহলে বলবো সেটা খারাপ হচ্ছে। আর আমার তো এই অভিযোগগুলোর কোনো ভিত্তি খুঁজে পাচ্ছি না, কোনো ভিত্তি খুঁজে পাচ্ছি না। যাকে ঘিরে অভিযোগ, যাকে ঘিরে অভিযোগ, যদি তার বিরুদ্ধেই এফআইআর করতে না পারেন, যদি তার জন্য কেউ বা কারা যেটা বক্তব্য সাহায্য করা হয়েছে তার জন্য, রাজ্যপালের জন্য, যে বাইরে না গিয়ে বলো বা বেরোতে পারা যাবে না, তো তাদের বিরুদ্ধে এফআইআর করে কি হবে? মেন যাকে আপনারা কালপ্রিট বলছেন, ভাবছেন, যদি তার বিরুদ্ধে অ্যাকশন নিতে না পারেন, তাহলে বাকিদেরকে ধরে কি হবে? বাকিরা যদি বলেন যে উনি বাধা দিয়েছিলেন, ওই মানে ধরুন আমি বলছি অভিযোগের ক্ষেত্রে যদি সত্য তারা মনে করেন, আমি যদি ওই যা যার নাম বলা হয়েছে, যদি তারা বলেন হ্যাঁ, আমাদেরকে বলা হয়েছিল ওকে বেরোতে দেওয়া যাবে না, তাহলে তো যিনি বলেছেন তাকে তো তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। তো কি করে অ্যাকশনটা নেবেন? মূল যিনি তার বিরুদ্ধে অ্যাকশনটা নিতে হবে আপনাদেরকে, নেবেন কি করে? তো যাকে কেন্দ্র করে কেস, যদি তার বিরুদ্ধে অ্যাকশন না নিতে পারেন, তাহলে ফালতু ডালাপালাকে ধরে কি করবেন, কি করবেন? আর আমার ধারণা ওনারা তো অস্বীকার করবেনই না, এরকম কিছু হয়নি, কারণ ছবিতে তো পরিষ্কার উনি দিব্যি মুভ করছেন, এলাকাতে ঘুরছেন, চত্বরে ঘুরছেন, এত পুলিশ চত্বরে ভর্তি, তো কে কাকে আটকে রাখবেন ওখানে? তো সেটাই বলছি, ওনারা তো প্রমাণ তো করতে পারবা, মানে পারা তো খুব মুশকিল। আর দ্বিতীয়ত এটা কি হবে, এটা কি যদি মুরদ থাকে দিন না, রাজ্যপালের বিরুদ্ধে অ্যাকশনটা নিন না, তার বিরুদ্ধে কিছু করতে পারলেন না, চলো এদেরকে ধরো, ধরে একটু কিছু ন্যারেটিভ তৈরি করো। আমি জানি না, খুব হাস্যকর লাগছে, ওই আর কি, কিছু একটা উদ্দেশ্য রয়েছে, না হলে এরকম করা হতো না। দর্শক কি বলবেন? যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।